আজকে আমরা সৌদি আরবে ঘটে যাওয়া খুব মানে অদ্ভুত একটা ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, শুনেছি ঘটনাটা। এক কালো জাদুকরের বাসায় নাকি পুলিশ হানা দিয়েছিল।
ঠিক তাই। তো বাইরে থেকে বাড়িটা দেখে কিন্তু কিছুই বোঝার উপায় ছিল না, একদম সাধারণ।
কিন্তু ভেতরে ঢোকার পরেই আসল ব্যাপারটা সামনে আসে, তাই তো?
হ্যাঁ, পুলিশ সদস্যরা জানিয়েছেন যে ভেতরে ঢুকেই তারা মানে একটা ভয়ানক অভিজ্ঞতার মুখোমুখি হন। চারিদিকে কি যে বাজে দুর্গন্ধ!
আর কি পাওয়া গিয়েছিল?
অনেক কিছু, তাবিজ, কবচ, মরা পশু পাখির দেহাংশ, এমনকি রক্তের দাগ, সব মিলিয়ে একটা অস্বাস্থ্যকর, মানে রীতিমতো বীভৎস একটা পরিবেশ ছিল আর কি।
আচ্ছা, প্রাপ্ত তথ্য যা বলছে, ওই জাদুকর মহিলাকে তো গ্রেফতার করা হয়, তারপর?
হ্যাঁ, গ্রেফতারের পর যখন তদন্ত শুরু হলো, তখন আরও মানে যাকে বলে চমকে যাওয়ার মতো তথ্য বেরোল।
যেমন?
তার ঘর থেকে এমন সব জিনিস পাওয়া গেল যা থেকে বোঝা যাচ্ছিল সে অনেকের ক্ষতি করেছে বা করার চেষ্টা করেছে। ধরুন গর্ভপাত করানো, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগানো, এই সব।
মারাত্মক সব অভিযোগ।
হুম, কিন্তু সবচেয়ে রহস্যজনক ব্যাপারটা ছিল অন্য জায়গায়। পুলিশ দেখল একজন নির্দিষ্ট মহিলার ওপর সে বারবার জাদু করার চেষ্টা করেছে।
বারবার?
হ্যাঁ, অসংখ্যবার। মানে তার নাম লেখা কাগজ, ছবির ওপর আঁকিবুকি করা, এরকম।